রংপুরের ভিডিও দেখছি আর মনে মনে ভাবছি সার্জিস সার্জিস আলম ওই যে সের ব্রিগেডিয়ার সাহেব আমরা তো ব্রিগেডিয়ার দেখছি সার্জিস মনে মনে কি ভাবছে সার্জিস কি ভাবছে যে এটা সামনে কে সাক্ষাৎ আজরাইল নাকি হ্যাঁ আমার কি কোনো জম এসে হাজির হয়েছে সার্জিসের চেহারা দেখেন চেহারা দেখে অনেকটা এরকম মনে হয় না যে মনে হচ্ছে যে একটু কিরকম ভয় পেয়েছে কি এরকম কি বলে লোকটা কি বলছে মব নাকি চলবে না এটা কি ধরনের কথা এরকম না ব্যাপারটা যে মব চলবে না এই কেমন চলে আসছে

এই যে এখনকার মত ডক্টর সাহেব থাকবেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানমন্ত্রী হ্যাঁ আর তার স্নেহ থাকলে পরে লোক লাগে বিশ থেকে পঁচিশ জন বেশিরভাগ ক্ষেত্রে আর খুব বড় সড়ো কোনো ব্যাপার ঘটলে পঞ্চাশ একশো এর বেশি লোক লাগে না তো এই লোকগুলা নিয়ে একশো লোকের মব কম হয়েছে গাজীপুরে বোধহয় সখানে হয়েছিল মোব করার সময় আকম মোজামেলের বাড়িতে বা এই টাইপের ঘটনায় কিন্তু ওই কয়েকজন লোক হইলে পরে যে এখানেই গিয়া খালি স্লোগান তো একটাই কি

গাজীপুরে বিশাল সমাবেশ দেখেছিল তাও সখানে পাটোয়ারি সাহেবের একটা সমাবেশ দেখেছিলাম দেখলাম চেয়ার গুলাই দেখা যায় তো এইটা তো বুঝেছে আবার এখন কি স্লোগান দেখেন যে রংপুরের জাতীয় পার্টিরে তারা চ্যালেঞ্জ করবে কেমনে করবে জানেন সার্জিসের বক্তব্য ছিল সার্জিস বলছে এখনো রংপুরে জাতীয় পার্টি এত বড় মিছিল করে কিভাবে সম্ভব কৃষিবাদের দোষর হ্যান ত্যান রংপুরের কত লোক জাতীয় পার্টি আছে জানে আওয়ামী লীগকে দেখিয়ে দিয়েছে না জাতীয় পার্টি রংপুরে

তারা গিয়ে জাতীয় পার্টি রংপুরে দিচ্ছে কামড় জাতীয় পার্টি কি কইছে তারা জিএম কাদের সাহেব খালি রংপুর থেকে যাক কারণ জিএম কাদের থাকা অবস্থা কিছু করলে দিবে জিএম কাদের নামে একটা কিন্তু কিছু এখনো তো জেলে ভরে নাই নাই পারে একটা কারণে কিন্তু এখন যদি অঘটন ঘটে জিএম কাদের মামলা দিয়ে জেলে ঢুকাবে জিএম কাদের ঢাকায় আসলে পরে জাতীয় পার্টি কাছা দিয়ে নামছে দেখেন একটা প্রোগ্রামে তারা মিছিল করছিল জিএম কাদের বাড়িতে হামলার প্রতিবাদে একটা মিছিল করছে মিছিল করলে পরে সেইখানে এনসিপি হওয়ার কয়েকজন বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী বলতে আবার তারা একটু আরাম পায় এরা গিয়ে একটুখানি দাঁড়ানোর চেষ্টা করছিল তারপরে পাবলিক মিলা এমন খেলা দিছে দোকান পাঠে গিয়ে ঢুকাও যান বাঁচানোর তাদের মুশকিল রংপুরে করে তো দেখি জাতীয় পার্টির চ্যালেঞ্জ করে আওয়ামী লীগরা তো বাতিল করছেন আওয়ামী লীগ নাই আর্মি কি করেছে আর্মি এই কাজটাই করেছে বলেছে যে এর আগে তো সাবধান করেছে সেনা প্রধান সাবধান করেছে মব চলবে না সেনার সদর প্রেস কনফারেন্স করে বলেছে তারপরে আপনারা উস্কানি দিচ্ছেন আমি যদি বলবো এখন মামলা যদি হয় জিমকাদের মামলাটা নিতে চায় নাই জানেন তো আপনারা এখন যদি মামলা হয় এক নাম্বার আসামি কারো হওয়া উচিত মধ্যরাতে আর্মি শুধুমাত্র খোঁজ নিতে গেছে ভিডিও ফুটেজ দেখায় ছবি দেখায় যে এই লোকগুলোর হাতে লাঠি এরা বৈষম্য বিরোধী এরা এনসিপি বের করে দেন এদেরকে কয় মাঝরাতে কেন আর্মি এটা ডাকবো আর মাঝরাতে মত করছেন আপনারা চুরি করবে আর পুলিশ বা তারাই তো নিচ্ছে এরাই নিচ্ছে এরা এখন মানে ওপেন এখন যে বাধাটা আসবে এটা কল্পনা করতে পারে নাই তো বাধাটা আসছে না শক্ত জায়গা থেকে আসছে না খেলারা ঠিক জায়গা থেকে আসছে না এখন মাথা খারাপ অবস্থা রংপুর দিয়ে তারা চাচ্ছে যে ধাক্কাটা যেন ঠিক মতো না লাগে তাই ভবিষ্যতে আবার মক টপ কে খেয়ে পরে চলা যায় কিনা কারণ এই কে যত লম্বা করা যাবে এই সব যারা মক যারা করে এদের কামাই রুচি ততদিন চলবে তারপরে আর চলবে এখনো চলবে কিনা নিশ্চয়তা নাই আচ্ছা ধরেই নিলাম আমরা যারা এগুলো বলছি যে মক কয়েরা ডক্টর ইনুস সাহেব তারা নিজেরা নিজের দল রে ডুবাইছে এনসিপি রে ডুবাইছে এখনো মক করতে চায় কি কেন করতে চায় ওই যার কোনো জনভিত্তি নেই পাবলিকের কোনো কানেকশন নাই এর এইসব দেখানোটা এদের আশ্বাদ করেছে এই কাজ আর শেখ হাসিনা তো শেষ দিকে সেই কাজই করেছে জনবিচ্ছিন্ন হওয়ার পরে কিছু কাদার বাহিনী তাদেরকে মেলিয়ে দিয়ে তারা চেষ্টা করেছে কন্ট্রোলে রাখার জন্য এখন কি এই অবস্থা জাতীয় পার্টি তার অসংখ্য অভিযোগ আছে আমি এর জেম কাদের রশনের সাথ এটা বলি না যে তারা একেবারে সাফ সুতরা খুবই ভালো জায়গা কিন্তু আইন আইনের জায়গায় না রেখে আপনি কি বাড়ি ঘর ভেঙে ফেলবেন আর ভাঙতেই থাকবেন ভাঙতেই থাকবেন এই উশিলায় যাকে তাকে ধরে যে কোনো পরিস্থিতি তৈরি করবেন সার্জিস আলম যদি কল্পনা করে থাকেন এরকম যে হাই হাই এই যে বলছে এই যে নামছে মম যদি না করতে পারি তাহলে ওই কত টাকা পয়সা খরচ করে নাকি নিজে তো স্বীকার করছে টাকা পয়সা যে খরচ হয়েছে তার হোক তার পরিবারের হোক ধরে নিলাম আর কি যে তার এলাকায় দক্ষিণাঞ্চলে তিনি দক্ষিণ উত্তরাঞ্চলের সমন্বয় সেই জায়গায় সে একটা শোডাউন করতে পারছিল দেশ গাড়ি দিয়ে কতদিন টাকা দিয়ে রংপুরে পারবেন দেশ গাড়ি দিয়ে শোডাউন করতে পয়সা দিয়ে পয়সা ছাড়া তো পারবে না আলটিমেটলি রংপুরের দিকে নজর পড়েছে রংপুরে জাতীয় পার্টিকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল অতিক রহমান পূর্ণিয়া মানে যে কোনো সিচুয়েশনে বাংলাদেশে গোল্লায় যাক কোনো না কোনো একটা পরিস্থিতি ক্রিয়েট করে অন্তত তারা ঘরকট ধরে থাকার একটা চেষ্টা আছে না এই চেষ্টা করার একদম তার প্রান্তে শেষ প্রান্তে আছে কিনা